কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি এবং যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পারে এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কুম্ভ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী 8ই এপ্রিল 2025 মঙ্গলবার ও 9 এপ্রিল 2025 বুধবার থেকে শুক্র প্রবেশ করছেন কুম্ভ রাশিতে এবং শুক্রের এই ট্রানজিট কুম্ভ রাশিতে চলবে আগামী 14ই এপ্রিল 2025 পর্যন্ত। এরই পাশাপাশি 14ই এপ্রিল 2025 থেকে কুম্ভ রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে আগামী 29.5 বছরের জন্য বেরিয়ে চলে যাবেন ন্যাচারাল জোডিয়াকের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রে শনির আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশিতে, যার ফলে 2025 সালের April, May, June এবং জুলাই মাসের মধ্যে কুম্ভ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র কুম্ভ রাশি হিসাবে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কুম্ভ রাশিতে ট্রানজিটের ফলে শুক্রের যে প্রভাব সেটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা পেতে চলেছেন, যার কারণে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ কিংবা দাম্পত্যের জায়গায় যে সমস্ত পরিস্থিতিগুলি এতদিন খারাপভাবে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 April, May, June এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম এপ্রিল মাসের পরিবর্তনটি হলো, প্রথমত এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু কুম্ভ রাশির মানুষরা বেশ কিছু জায়গায় শত্রুতা, চাপ, বাধা বা কোনো জায়গায় ধাক্কা পেয়ে যেতে পারেন। আপনি হয়তো ভাবতেই পারছেন না যে এই রকম একটা কষ্ট, এইরকম একটা শত্রুতা বা চাপ আপনাকে সহ্য করতে হতে পারে। সংসারে হতে পারে, সমাজে হতে পারে, কর্মের জায়গায় কিংবা বিভিন্ন দিক থেকে চাকরির জায়গায় এমন কোনো মানুষের দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, বিশ্বাসঘাতকতায় পড়ে যেতে পারেন, যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে। এই জায়গাটায় সতর্কতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হতে পারে, যাতে বৃহৎ কোনো সমস্যায় পড়তে না হয়। তবে যদি আপনি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করেন তাহলে সমস্যায় নাও পড়তে হতে পারে। এরই পাশাপাশি 20 এপ্রিল 2025-এর পর আপনার সমস্ত সমস্যা, সমস্ত শত্রুতা তাদেরকে পরাজিত করে আপনি কিন্তু আবারও একবার জয়লাভ করবেন, সফলতার শীর্ষে উঠতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। বিশেষত সে কুম্ভ রাশির আপনি যেই নক্ষত্রের অন্তর্গত হন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট প্রচুর প্রচুর সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কুম্ভ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে, সমাজে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে তো ঠকেছেন, তবে দাম্পত্যের জায়গায় বা যে কোনো ভালোবাসার জায়গায়, এই জায়গাটায় কিন্তু প্রচুর কষ্ট পেয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। হয়তো আপনি চাইছেন পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, কিন্তু সেই জায়গার সম্পর্কগুলি বারংবার আপনাকে আঘাত দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। তবে এরপর সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি বা আপনারা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হল চাকরি প্রাপ্তিতে চলছে সমস্যা। শনিবার দিন অর্থাৎ 12 এপ্রিল 2025, 2025 12 এপ্রিল তারিখের পর থেকে কুম্ভ রাশির চাকরির জায়গায় চাকরি প্রাপ্তিতে বেশ কিছুটা শুভ পরিবর্তন বা এগিয়ে যাওয়ার শুভ যোগ থাকছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। কেন শনিদেব যেহেতু কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, সাড়ে সাতির তৃতীয় চরণ চললেও কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে এরপর শনিদেব অবস্থান করবেন কুম্ভ রাশির তৃতীয় চরণের সাড়ে সাতিতে। কেন এতদিন শনি ছিল রাহুর নক্ষত্রে, বর্তমানে আসছেন বৃহস্পতির নক্ষত্রে, যার কারণে চাকরি, কর্ম, বেকার, বেকারত্বের জায়গায় পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় চাকরি সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু তাদের এবার বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তির শুভ সময় আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কিন্তু চাকরির ক্ষেত্রে ট্রান্সফার ঘটাবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ। সে দূরবর্তী স্থানে হোক বা এলাকার কাছাকাছি হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কিন্তু চাকরির ট্রান্সফার ঘটাবেই। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিদেশ যাত্রা। বিদেশ যাত্রা কিন্তু কুম্ভ রাশির জন্য আগামী সময়কালটা ভীষণভাবে হতে যাচ্ছে তুঙ্গি। সে আপনি চাকরির প্রয়োজনে, কর্মের প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে, প্রবাসে বা বিদেশে হলেও, এলাকার বাইরে হোক, রাজ্যের বাইরে হোক, আপনার কিন্তু কর্মের জায়গায় পরিবর্তন আনছে, বিদেশ যাত্রার পথে থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা বিদেশে রয়েছেন, প্রবাসে রয়েছেন, সেই জায়গায় ব্যবসা কর্মের জায়গায় এরপর উন্নততর পরিবর্তন বা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। মূলত পরিবর্তন আসবে যারা স্টুডেন্ট রয়েছেন, এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন, বাধা, সমস্যা, প্রবলেম, কিংবা আপনি আপনার কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারেননি, কিংবা আপনি কুম্ভ রাশির মানুষ হলে আপনার সন্তানেরা সেই তুলনায় যথার্থ সফলতা বা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তবে এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলি অর্জন করতে পারবেন। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে চাকরি প্রাপ্তির জায়গায়। পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন, বাধা, সমস্যা, প্রবলেম সৃষ্টি হয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। ব্যবসার জায়গায় উন্নত পরিবর্তন আসছে। যারা গাইনো সমস্যায় ভুগছেন, গাইনো সমস্যা মিটে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে বিবাহের পথে থাকছে পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে পরিবর্তন আসছে। যারা লটারি শেয়ার মার্কেটে যুক্ত থাকেন তাদের জন্য শুভ সময়। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 009। আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কুম্ভ রাশির প্রতিকার প্রতি মাসের একটি করে শনিবার শনি মন্দিরে পূজা দিন বা নিরামিষ।